বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আটা দিয়ে তৈরি ভীষণই হেলদি এবং টেস্টি একটা টিফিন রেসিপি শেয়ার করব, যেটা তৈরি করতে কিন্তু একদম খুব কম উপকরণ লাগে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু তোমরা তৈরি করে নিতে পারবে। তো চলো দেখে নিই ঝটপট করে রেসিপিটা। দেখো, রেসিপিটা তৈরি করতে আমি এখানে আটা ব্যবহার করছি। এখানে আমি যে গমের আটা সেই আটাটাই ব্যবহার করছি। এখানে আমি দেড় কাপ মতো নিয়ে নিচ্ছি আটা। মেজারিং কাপের দেড় কাপ নিয়ে নিলাম আটা। আর আটাটা অবশ্যই কিন্তু একটু চেলে নেবে। তো আটাটা নেওয়ার পরে আমি এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতন লবণ। লবণটাকে ভালোভাবে কিন্তু আটার সাথে মিশিয়ে নেব। লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা আমি ডো তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হবে। যেভাবে আমরা রুটি আটা তৈরি করি সেইভাবেই কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। খুব নরমও নয় এবং খুব শক্ত ডো কিন্তু আমি তৈরি করব না। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কেমন ডো আমি তৈরি করছি। তো দেখো, আমি কিন্তু ডোটাকে পুরো তৈরি করে নিয়েছি, দেখে বুঝতেই পারছো। একদম মাঝামাঝি একটা ডো তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু তোমরা বেঁচে যাওয়া আটা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারো। যখন আমরা রুটি করি সে আটা দিয়ে যদি বেঁচে যায় সেটা দিয়েও কিন্তু এই রেসিপিটা তোমরা তৈরি করে নিতে পারবে। তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি রেসিপিটা তৈরি করতে পারবে। তো দেখো, আটাটা কিন্তু আমি ডোটা তৈরি করে নিয়েছি। এরপর কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি এদিকে দেখো একটা কাঁচা আলু নিয়ে নিচ্ছি, সেটাকে আমি পুরো ছাড়িয়ে নিয়েছি, খোসাগুলোকে দিয়ে নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের আলু নিয়েছি। এরপর একটু জল নিয়ে নিয়েছি, দিয়ে আলুটাকে আমি গ্রেট করে নেব। এখানে যে গ্রেটারের বড় ছিদ্রটা আছে সেটা দিয়ে কিন্তু গ্রেট করে নিতে হবে। আর জলের মধ্যে এইভাবে যদি গ্রেট করে নাও তাহলে কিন্তু আলুর মধ্যে যে দাগটা সেই দাগগুলো থাকবে না। আলুর মধ্যে যে কষ থাকে সেটাতে একটু কালো হয়ে যায়, তার জন্য এইভাবে করলে কিন্তু আলুর মধ্যে কোনো কষটা পড়বে না। তো দেখো, আমি সমস্ত আলুটাকে গ্রেট করে নিচ্ছি আর বড় ছিদ্রটা দিয়ে কিন্তু গ্রেট করে নিতে হবে। তো দেখো, সমস্ত আলু কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। তো আলুটা আমার গ্রেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এরপর এটাকে কিন্তু ভালোভাবে তিন থেকে চারবার ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে একদম পরিষ্কার করে নেব, কারণ আলুর মধ্যে অনেক স্টার্চ থাকে, সেগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ এরকম মোটা মোটা একটু হবে। তো ভালো করে দেখো ধুয়ে নিয়ে একদম পুরো শুকিয়ে নিয়েছি, মানে ভালোভাবে কিন্তু ছেঁকে নিয়েছি, দেখেই বুঝতে পারছো এক ফোঁটাও কিন্তু জল নেই। এইভাবে কিন্তু নিয়ে নিতে হবে। এরপর দেখো এখানে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর নিয়ে নিচ্ছি অল্প একটু গোটা জিরে, আর নিয়ে নিচ্ছি এখানে দেখো ধনে গুঁড়ো হাফ চামচেরও কম, আর নিয়ে নিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝালটা কম বেশি করে নিতে পারো। আর নিয়ে নিচ্ছি চাট মশলা, চাট মশলাটা দিলে মুখরোচক তৈরি হবে। আর এক চামচ মতো নিয়ে নিচ্ছি ম্যাগি মশলা, তোমরা ম্যাগি মশলার জায়গায় অন্য মশলাও কিন্তু ব্যবহার করতে পারো। আর অনেকটা নিয়ে নিলাম ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি যদি নাও থাকে তাও কিন্তু হবে, খাওয়া অসুবিধা হবে না। তো দেখো হাতের কাছে থাকলে কিন্তু অবশ্যই দেবে। এরপর ভালোভাবে কিন্তু সমস্ত কিছুকে আমি মিশিয়ে নেব, আলুর সাথে সমস্ত কিছু মিশিয়ে নেব ভালোভাবে। আর এই পর্যায়ে কিন্তু লবণ দেবো না, লবণটা পুরো মেশানো হয়ে যাবে তারপর আমি লবণটা দেবো। আগে যদি লবণটা দিয়ে দিতাম তাহলে কিন্তু জল ছেড়ে যেত, দেখো লবণটা সব শেষে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতন। তারপরে আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তো লবণটা আমার মেশানো হয়ে গেছে। এরপর এটাকে দেখো রেখে দিচ্ছি। এখানে দেখো ডোটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে, সেট হয়ে গেছে। এরপর হাতে করে আরও একটু আমি মেখে নিচ্ছি ভালোভাবে। দিয়ে এখান থেকে আমি দুটো লেচি বের করে নেবো। বড় বড় দুটো লেচি আমি বের করে নিচ্ছি। তো দেখো বড় বড় সাইজে কিন্তু দুটো লেচি বের করে নিয়েছি এবং এগুলোকে গোল করে নেব, ভালোভাবে গোল করে নিচ্ছি। তো বন্ধুরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, তাহলে কিন্তু ধন্যবাদ জানাতে আমার সুবিধা হবে। আর আমার রেসিপি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো দেখো এখান থেকে একটা লেচিকে নিয়ে আমি একটু আটা ছড়িয়ে নিয়ে ভালোভাবে কিন্তু বেলে নেব। যেভাবে আমরা রুটি বেলি সেভাবে কিন্তু একটু বেলে নেব, কিন্তু বড় সাইজের একটা রুটি বেলে নেব। তো দেখো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কত বড় সাইজের হবে। আর বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে। ভিডিওতে লাইক করলে কিন্তু মোটিভেশন পাওয়া যায় ভিডিও তৈরি করার। তো দেখো একটা পুরো রুটি বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ এত বড় সাইজের একটা বড় সাইজের রুটি আমি বেলে নিয়েছি। আর কেমন হয়েছে দেখতেই পাচ্ছ, যেভাবে আমরা রুটি তৈরি করি সেইভাবে কিন্তু করে নিয়েছি। এরপর এর মধ্যে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। অল্প একটু টমেটো কেচাপকে ভালোভাবে দিয়ে দিলাম। এরপর ছড়িয়ে নেবো চামচের সাহায্যে। তো চারিপাশ আমি ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি দেখো। তো সমস্ত টমেটো কেচাপটাকে আমি ছড়িয়ে নিয়েছি চারিপাশ দিয়ে। এরপর যে পুরটা তৈরি করে রেখেছিলাম গ্রেট করা আলু দিয়ে, কাঁচা আলু, সেই পুরটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। পুরো জায়গা জুড়ে কিন্তু এটা দেবো না, মাঝখান বরাবর দিয়ে দেবো, আর পাশগুলো একটু কিন্তু ছেড়ে রাখবো। তো দেখো এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে, সমস্ত দিকে দেবে না, একটু ছেড়ে রাখতে হবে চারিপাশ। তো সমস্ত পুরটাকে আমি দিয়ে দিয়েছি। এরপর দেখো ফোল্ড করে নেবো। প্রথমে দুই পাশ এইভাবে ফোল্ড করে নিতে হবে, যে ফাঁকা জায়গাগুলো আছে সেই দিক থেকে এইভাবে কিন্তু ফোল্ড করতে হবে। দেখো এবার এই পাশ দিয়েও দু ভাঁজে ফোল্ড করে নেবো, এদিকে একটা আর এদিকে একটা। তো চারপাশ দিয়ে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমি কিন্তু ভাঁজ করে নিয়েছি, ফোল্ড করে নিয়েছি। এরপর দেখো আরও একটা কিন্তু এইভাবে ঠিক ফোল্ড করে নিতে হবে, আর আরও একটা ফোল্ড করে নেবো, ঠিক এইভাবে কিন্তু করে নিতে হবে। খুবই সহজ এগুলো তৈরি করা, কোনো রকম অসুবিধাই হবে না তৈরি করার সময়। এরপর একটু চেপে চেপে চ্যাপটা করে নেবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে। এইভাবে আরও একটা কিন্তু আমি তৈরি করে নেব। খুব সুন্দর কিন্তু এটা তৈরি হয়ে গেছে। তো চলো আরও একটা তৈরি করে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দুটোই কিন্তু আমি রেডি করে নিয়েছি। এবার এই দুটোকে আমি স্টিম করে নেব। তার জন্য দেখো আমি গ্যাসের মধ্যে এখানে জল চাপিয়ে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এরপর একটা ছিদ্রযুক্ত থালাকে আমি চাপিয়ে দিয়েছি। এরপর ওপরে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। অবশ্যই কিন্তু তেলটা ব্রাশ করে নিতে হবে, নাহলে কিন্তু যে আটার রেসিপিটা বানিয়েছি সেটা কিন্তু লেগে যেতে পারে তলায়। তো দেখো ভালোভাবে এবার দুটোকে আমি দিয়ে দিচ্ছি এখানে।
তো দুটোকে আমি ভালোভাবে দিয়ে দিয়েছি। এরপর এটাকে স্টিম হতে দেবো প্রায় দশ মিনিট মতন। তো চলো দশ মিনিটে এটা স্টিম হোক, ততক্ষণে আমি একটা ব্যাটার তৈরি করে নেবো। দেখো এখানে আমি প্রায় দুই চামচ মতন দিয়ে দিলাম আটা, আর তার মধ্যে দিচ্ছি সামান্য লবণ স্বাদ মতন, আর একটু ধনেপাতা কুচি। এরপর একটু জল দিয়ে পাতলা ব্যাটার একটা তৈরি করে নেব। তো দেখো ব্যাটারটা কিন্তু খুব ঘন করার প্রয়োজন নেই, একটু পাতলা ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। চাইলে তোমরা ধনেপাতা কুচিটা দিতেও পারো বা না দিলেও কোন কিন্তু কোনো অসুবিধা হবে না। তো দেখো আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছো খুব ঘন কিন্তু ব্যাটার এটা তৈরি করিনি। এরপর এদিকে দেখো এটা কিন্তু পুরো স্টিম হয়ে গেছে, মানে হালকা যে সেদ্ধ হয়ে গেছে দেখেই বুঝতে পারবে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে। এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে দেখেই বুঝতে পারছো। এরপর ঠান্ডা করে নেবো নামিয়ে। তো চলো এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। দেখো এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এটা ঠান্ডা হতে একদমই বেশি সময় লাগে না। তো ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি এটাকে ছুরির সাহায্যে কেটে নেব। খুবই সহজে কিন্তু এটা কাটা হয়ে যাবে, কাটতে কোনো রকম অসুবিধা হবে না। দেখো এইভাবে কিন্তু আমি তিনটে ভাগে পুরো ভাগ করে নিচ্ছি। একটা প্রথমে আমি ভাগ করে নিলাম, আরও একটাকে কিন্তু এই একইভাবে আমি কেটে নেব। প্রথমে আমি তিনটে ভাগ করে নিচ্ছি এইভাবে, আর খুবই সহজে কাটা হয়ে যাচ্ছে দেখেই বুঝতে পারছো। এরপর এই তিনটে ভাগ থেকে আমি কিন্তু আরও একটু ছোট ছোটোভাবে কিন্তু কেটে নেব। দেখেছো কীরকম সুন্দর হয়েছে, একদম পারফেক্ট তৈরি হয়েছে। এরপর দেখো আরও পিস করে নিচ্ছি এগুলোকে। তোমরা চাইলে এইভাবেও কিন্তু করে নিতে পারো, নাহলে কিন্তু আমি যেভাবে করছি একটু ছোটো ছোটোভাবে পিস করে নিলেও কিন্তু ভালো লাগবে। আর তোমরা চাইলে এটাকে অন্য শেপও দিয়ে নিতে পারো। তো চলো সমস্ত কেটে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু সমস্তগুলোই কেটে নেব। দেখো সমস্ত আমি কেটে নিয়েছি। এরপর এগুলোকে আমি সব সমস্ত তুলে নিচ্ছি। তো সমস্ত আমার রেডি হয়ে গেছে। এরপর যে ব্যাটারটা তৈরি করেছিলাম একটু আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপর একটা পুরো snacks কে আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে ভালোভাবে কোট করে নেব ব্যাটারটাতে। এরপর তুলে দেখো আমি এখানে কিন্তু পুরো তেল চাপিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, হালকা গরম অবস্থায় কিন্তু এগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটাকে আমি দিয়ে দিচ্ছি, আর একটু উল্টে পাল্টে ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। এগুলো একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেবে, একটু কালারটা কিন্তু ডিপ কালার আসা অবধি একটু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একদম কুড়মুড়ে তৈরি হবে। তো দেখো প্রথমে কিন্তু আমি কিছুক্ষণ হাত দিইনি, একটা পাশ যখন হয়েছে তখন কিন্তু আমি উল্টে নিচ্ছি।
একটু উল্টে পাল্টে গ্যাসের আঁচকে মিডিয়ামে রেখে কিন্তু এরকম কালার আসা অবধি, প্রায় লালচে কালার আসা অবধি কিন্তু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। এইভাবে করে নিতে হবে, আর বেশি কালার আমি আনবো না। দেখো কতটা সুন্দর হয়েছে। তো চলো এগুলোকে আমি সমস্ত তুলে নিচ্ছি। হয়ে গেল, তৈরি হয়ে গেল আমার খুব সুন্দর একটা আটার হেলদি টিফিন রেসিপি। এইভাবে একবার তৈরি করে দেখো বন্ধুরা, আশা করব তোমাদের খুবই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর তৈরি হয়েছে। চলো এগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইভাবে একবার আটা দিয়ে তৈরি এই snacks রেসিপিটা একবার তৈরি করে দেখো বন্ধুরা, অসাধারণ লাগে খেতে এবং বাচ্চাদেরকেও যদি বানিয়ে দাও তারা কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।